সত্যিকারের ভালোবাসা মানুষকে পাগলামি করতে শেখায়। ভালোবাসায় অন্ধ হয়ে গেলে মানুষ বুঝতে পারে না যে কোনটা ভুল আর কোনটা ঠিক। ভালোবাসা মাঝে মধ্যে এরকম ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে যার জন্য অনেকগুলো জীবন নষ্ট হয়ে যায়। এরকমই একটি ভয়ানক জীবন নষ্ট হয়ে যাওয়ার ত্রিকোণ প্রেমের গল্প নিয়েই বাতাসে গুনগুন ওয়েব সিরিজটি। কারো সুখের সংসারে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে তখন সম্পর্কটা কতটা কলহ সৃষ্টি হয় এবং ত্রিকোণ প্রেমের পরিণতি শেষ পর্যন্ত কি হতে পারে তা আমরা এই ওয়েব সিরিজটিতে দেখতে পাবো। এই ওয়েব সিরিজের শেষের চমক আপনাকে এতটাই চমকে দেবে যে আপনি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তাই শেষ পর্যন্তই আমাদের সাথে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে অরিন্দম বাইকে এবং তার ওয়াইফ মিথিলা গাড়িতে করে কোথাও যাচ্ছে। সাধারণত তাদের দেখা করার কথা ছিল, কিন্তু অরিন্দম তার স্ত্রীকে ফোন করে বারবার বারণ করে দিচ্ছে যেন তাদের যেখানে আসার কথা সেখানে যাতে না আসে। মিথিলা কিছু বুঝে ওঠার আগেই একটা বড় গাড়ি এসে তাকে ধাক্কা মারে। মিথিলা রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। মিথিলা অপারেশন থিয়েটারে আর অরিন্দম বাইরে পাথর হয়ে ভাবছে যে তার তো ভাবা উচিত ছিল যে এরকম একটা দিন একদিন আসবে, তাহলে কেন সে এরকম একটা কাজ করেছে, কেন সে তার স্ত্রীকে রেখে অন্য কারো প্রতি মায়ায় পড়েছে। অরিন্দম হলদিপুরের যে কলেজের শিক্ষক ছিল, পল্লবী সেই কলেজের স্টুডেন্ট ছিল। একদিন অরিন্দমের ক্লাসে পল্লবী না বলেই ঢুকে পড়ে এবং নিজে নিজে কি যেন আঁকতে শুরু করে। স্যার যে ক্লাসে আছে তার কোনো হুঁশ নেই। তো ছুটির পরে স্যার যখন তাকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছে, তখন সে চোখে পানি নিয়ে তার দিকে তাকিয়ে থাকে। আর সেদিনের ঘটনায় জন্যই আজকের এ পরিস্থিতি। সেদিনই পল্লবীর অরিন্দমকে এবং অরিন্দমের পল্লবীকে মনে ধরে যায়। পল্লবী হলদিপুরের বস এবং অরিন্দমের কলেজের ম্যানেজিং ডিরেক্টরের চেয়ারম্যান প্রতাপ বট্টনায়কের ভাইজি। পল্লবী ছিল অনেকটাই একরোখা, বড্ড মেজাজি এবং জেদি একটা মেয়ে। সে যাই বলে সে তাই করত। পল্লবী একদিন হঠাৎ করেই কলেজে পড়ে যায় এবং অরিন্দম এসে তাকে সেখান থেকে তোলে এবং পল্লবী তার প্রতি আকর্ষণ বাড়ে এবং অরিন্দমের বন্ধু তাকে পল্লবীর পরিচয় দেয়। যত দিন যায় পল্লবী অরিন্দমের কাছে আসতে থাকে এবং যে কোনো বাহানা দিয়েই অরিন্দমের কাছে আসে স্টাফ রুমে তাকে পড়া বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে খোলা জায়গাও গিয়ে অরিন্দম পল্লবীকে পড়া বুঝিয়ে দিত। এরকম করতে করতেই তাদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। ওদিকে মাঝ নদীতে একটি ট্রলার ব্লাস্ট হওয়ার কথা শুনে সেখানে পৌঁছায় লোকাল থানার অফিসার। তারা আসলে মুন্নাকে খুঁজছে। এই মুন্নার নামে 11টি মামলা রয়েছে, বর্ডার ব্লক, তাই সে নদীপথে আসছিল। আর এই মুন্না ছিল বড্ডনায়ক ফ্যামিলির ডান হাত। আর এই ব্লাস্টের পেছনে ছিল পুলিশটি। সাথে সাথেই পুলিশটি তার সহকর্মীকে একটা গুলি করে, যাতে তার সহকর্মী বলতে পারে যে মুন্না পালানোর সময় তাকে গুলি করেছে। মুন্নাকে বড় করে তুলেছে পল্লবীর বাবা, তাই মুন্না পল্লবীকে দিদি হিসেবে অনেক ভালোবাসে। আর পল্লবীও তার সব কাজ মুন্নাকে দিয়েই করায়। ওদিকে পল্লবীর ফ্যামিলিতেও চলছে ঝামেলা। পল্লবীর বাবা তার এই বিশাল সম্পত্তি পল্লবীর নামে লিখে গিয়েছিল, আর পল্লবীর কাকা প্রকাশ বর্ধমান চাচ্ছে যে তার সম্পত্তি নিজের নামে আনার জন্য, কিন্তু পল্লবী কাউকে বিশ্বাস করে না। সে কাউকে বিশ্বাসও করে না, ভালোবাসে না। সে একমাত্র তার বাবাকেই ভালোবাসে, কারণ তার মা তার বাবাকে ছেড়ে তার কাকাকে ভালোবেসেছিল। এজন্যই পল্লবী এমন সাইকো জন্ম নিয়েছে। ওদিকে অরিন্দম কলেজে একটি কোয়ার্টার পেয়েছে। তখন সে মিথিলার সাথে কথা বলতেছিল, তখন পল্লবী আসে এবং পল্লবী বলে যে তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি এরকম নোংরা কোয়ার্টারে থাকবে না, তুমি আমার গেস্ট হাউসে থাকবে। তখন অরিন্দম বলে যে না, আমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না, আমি এখানেই থাকবো, আমার সমস্যা নেই। তখন পল্লবী চলে যায়, কিন্তু পল্লবী না মানার মেয়ে না। পল্লবী মুন্নাকে বলে এবং মুন্না কোয়ার্টারের কারেন্টের সার্কিট নষ্ট করে দেয়। পরের দিন অরিন্দমকে কলেজের প্রিন্সিপাল ডাকায় এবং তাকে বলে যে তুমি কোয়ার্টার ছেড়ে অন্য কোথাও থাকতে পারো। তখন অরিন্দমের ক্লাসের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়। অরিন্দম বলে যে আমি ওই 2 দিন বাড়িতে যাই, কিন্তু প্রিন্সিপাল না করে। অরিন্দম বুঝতে পারে যে এই কাজগুলো আসলে পল্লবী করাচ্ছে তার কাকাকে দিয়ে, কারণ তার কাকা পল্লবীর সম্পত্তির জন্য পল্লবীর জন্য যা নয় তাই করতে পারে।
অরিন্দমের পল্লবীর প্রতি কোনো ফিলিংস নাই, ও শুধু মিথিলাকেই ভালোবাসে। কিন্তু অরিন্দম যদি কোনো গন্ডগোল করে তাহলে অরিন্দমের চাকরি খেয়ে নেওয়ার ক্ষমতা রাখে পল্লবী। সেজন্য অরিন্দম কিছুই করতে পারছে না, মিথিলাকেও কিছু জানাতে পারছে না। মিথিলাকে ফোন করার সময় পল্লবী এসে বলছে, কাকে ফোন করছো অরিন্দম? অরিন্দম মিথিলার ফোনটা কেটে দিল এবং রেগে গিয়ে পল্লবীকে বলল, তুমি প্রিন্সিপালকে দিয়ে কাজটা ঠিক করনি। আমি গরিব ঘরের ছেলে, ছোটবেলা থেকেই জানি বড় লোকদের সব খামখেয়ালিতে সব সহজ হয়ে যায়। কিন্তু অরিন্দমের রাগারাগিতে পল্লবী কিছুই মনে করে না। অরিন্দমকে জোর করে তার বাড়িতে নিয়ে চলে যায়। আর এই কাজটা পল্লবীর কাকা করে দেওয়ায় পল্লবী তার কাকাকে ফাইলে সাইন করে দেয়। ওই বাড়িতে যাওয়ার পর অরিন্দমকে কল দেয় মিথিলা।
অরিন্দমের মা ক্যান্সারের রোগী, তাকে মিথিলা হসপিটালে ভর্তি করে। আর এই কথা জানাতেই মিথিলা অরিন্দমকে কল দেয়। আর এই সময় পল্লবী এসে পড়লে অরিন্দম আবারও কল কেটে দেয়। একদিন পল্লবী নদীর ধারে অরিন্দমকে নিয়ে গেল এবং তার অনেক কষ্টের কথা অরিন্দমের সাথে শেয়ার করলো। আর সেখানে অরিন্দম আর পল্লবী কিছুক্ষণ সময় কাটালো। এর পরের দিন পল্লবী অরিন্দমকে কল করছে কিন্তু ধরছে না। তাই পল্লবী গুন্ডা নিয়ে হাজির হলো অরিন্দমের বন্ধুর কাছে আর বন্ধুকে ভয় দেখিয়ে জেনে নিল অরিন্দমের সকল সত্যি। অরিন্দম হসপিটালে মিথিলার সাথে তার মায়ের চিকিৎসা করাচ্ছে। আর অন্যদিকে পল্লবী জেনে গেল অরিন্দম বিবাহিত। এরপর পল্লবী মুন্নাকে পাঠিয়ে দিল হাসপাতালে আর নিজেও বেরিয়ে গেল হাসপাতালের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই অরিন্দম আর মিথিলাকে হাসপাতাল থেকে জানালো যে অরিন্দমের মায়ের কোনো কমও হবে না। তখন অরিন্দম অনেক চেঁচামেচি করলো আর পরক্ষণেই মুন্নাকে দেখতে পেল আর বুঝতে পারলো এসব পল্লবীর কাজ। পল্লবীর ফোন ধরলে পল্লবী বলে, এটা তোমার আমার ফোন না ধরার শাস্তি। অরিন্দমের পরের দিন পল্লবী হসপিটালে সব বিল মিটিয়ে অরিন্দমের মায়ের চিকিৎসা করিয়ে দেয় আর মিথিলাকে জানালো সে অরিন্দম স্যারের স্টুডেন্ট। অরিন্দম এসব ঝামেলা থেকে বাঁচতে মিথিলাকে সব জানিয়ে দিতে চায়, কারণ সে জানতো মিথিলা কখনো তার হাত ছাড়বে না। পরের দিন অরিন্দমের কোনো ফোনে পল্লবী ওই দিন নদীর পাড়ে কাটানো সময়ের কিছু ছবি পাঠালো। ছবিগুলো দেখে অরিন্দম চমকে গেল আর পল্লবী এই ছবিগুলো মিথিলার কাছে পাঠানোর হুমকি দেয়। পরের দিন পল্লবী সত্যি সত্যি মিথিলার কাছে এই ছবিগুলো পাঠিয়ে দেয়। মিথিলা ছবিগুলো দেখার পর খুবই ভেঙে পড়ে এবং সে দেখে যে সে আসলে প্রেগনেন্ট। তারপরেই মিথিলা চলে যায় অরিন্দমের কাছে এবং অরিন্দমের কাছে যাওয়ার পর অরিন্দমকে ছবিগুলো দেখিয়ে জিজ্ঞেস করে যেগুলো কি হচ্ছে। তখন অরিন্দম মিথিলাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিথিলা কিছুতেই বুঝছে না। পরবর্তীতে অরিন্দমের বন্ধু সহ মিথিলাকে বোঝানোর পর মিথিলা বুঝতে পারে এবং সে ওই দিন অরিন্দমের কাছেই থেকে যায়। আর এই ঘটনাটা পল্লবী জানে এবং পল্লবী পরবর্তীতে রাতের বেলায় অরিন্দমকে কল দেয়। কল দিয়ে হুমকি দেয় যে সে ছাদের থেকে পড়ে যাবে এবং সে সুইসাইড করবে। তারপরে অরিন্দম বাইক নিয়ে বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ার পর মিথিলা আন্দাজ করতে পারে যে অরিন্দম বাসা থেকে বেরিয়ে গেছে। তখন অরিন্দমকে পিছু করতে করতে মিথিলা বেরিয়ে যায়। অরিন্দম অনেক খোঁজে পল্লবীর বাড়িতে যায়, কিন্তু পল্লবীকে খুঁজে পায় না। ওদিকে মিথিলাও বেরিয়ে পড়ে। অরিন্দমের বন্ধু অরিন্দমকে কল দিয়ে জানায় যে মিথিলা বেরিয়ে গিয়েছে। এরপর অরিন্দম বাসার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু বাড়িতে গিয়েও দেখে যে মিথিলা বাড়িতে নেই। এরপর সে জানতে পারে যে মিথিলা পুলিশ কাস্টাডিতে আছে, পুলিশের কাছে গিয়েছে। তারপর অরিন্দম পুলিশের কাছ থেকে মিথিলাকে নিয়ে সে তার বাড়িতে যায়, কিন্তু মিথিলা তার সাথে কোনো কথাই বলে না, তার কোনো কথাই শুনতে চায় না। আর অন্যদিকে অরিন্দম পল্লবীকে কল দিয়ে বলছে যে তুমি আমার সাথে কি শুরু করছো, কেন তুমি এরকম করছো?
এরপর পল্লবী অরিন্দমের কাছে কল দেয় এবং কল দিয়ে একটি ভিডিও পাঠায়। ভিডিওর মধ্যে অরিন্দম দেখতে পায় যে পল্লবী তার বন্ধুকে বেঁধে তার গায়ে পেট্রোল ঢালছে তাকে জ্বালিয়ে দেওয়ার জন্য এবং অরিন্দমকে হুমকি দিচ্ছে যেন সে তাড়াতাড়ি পল্লবীর কাছে চলে যায়। এরপরেই অরিন্দম খুব বিপদে পড়ে পল্লবীর কাছে যায়। অরিন্দম পল্লবীর কাছে গেলে পল্লবী অরিন্দমের বন্ধুকে ছেড়ে দেয়। পুলিশ অফিসার এবং পল্লবীর কাকা প্রকাশ পট্টনায়ক প্ল্যান করছিল যে পল্লবীকে মারার ব্যাপারে এবং মুন্নাকে গ্রেপ্তার করার ব্যাপারে। পরের দিন পল্লবী গেল মিথিলার কাছে এবং মিথিলার কাছে যাওয়ার পরে পল্লবী জানতে পারে যে মিথিলা প্রেগন্যান্ট। এসব জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে অরিন্দম মাঝ নদীতে যায় সুইসাইড করার জন্য। তারপর পল্লবী যখন এই ঘটনাটি দেখতে পারে তখন পল্লবী আসলে অরিন্দম পল্লবীকে দেখে নদীতে ঝাঁপ দেয় আর ওই নদীর থেকে পল্লবী অরিন্দমকে বাঁচায় এবং অরিন্দমকে বাঁচানোর পর সে বলে যে তুমি মারা যেতে চাইছো। তখন অরিন্দম বলছে যে আমি কি করবো, আমি মারা গেলে সবকিছুর সমাধান হবে। তারপরে কিছুক্ষণের মধ্যেই পল্লবী শাড়ি পরে আসে আর এটা দেখে অরিন্দম কিছুটা অবাক হয় এবং অরিন্দমকে সে বলে যে সে অরিন্দমকে অনেক ভালোবাসে এবং সে তাদের জীবন থেকে চলে যাবে। এটা বলেই সে বলে মিথিলা প্রেগনেন্ট। তখন অরিন্দম অবাক হয়ে বলে যে মিথিলা প্রেগনেন্ট আর আমি জানি না, এত বড় সুখবর। এর কিছুক্ষণের মধ্যেই একটা ডাক্তার অরিন্দমের মোবাইলে কল দেয় এবং কল দিয়ে বলে যে মিথিলা বাচ্চাটা অ্যাবর্শন করার চেষ্টা করছে, আপনি কি জানেন? মিথিলার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে আপনি জানেন না। এরপর অরিন্দম রেগে গিয়ে মিথিলাকে বলে যে তুমি কি শুরু করেছো? তখন মিথিলা বলে যে তোমাকে কথাগুলো কে বলেছে, পল্লবী? তখন অরিন্দম বলে যে তুমি ব্যাপারটাকে যেভাবে ভাবছো ব্যাপারটা এমন নয়, তুমি আমাকে কিছুক্ষণ সময় দাও, আমি তোমাকে বুঝিয়ে বলছি। এরপরে অরিন্দমের ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে এবং তাকে বলে যে আপনাকে একটা ভিডিও দেখছি, দেখেন। তখন অরিন্দম দেখে যে পল্লবীকে বেঁধে রাখা হয়েছে। ভিডিও মুন্নার কাছে পাঠানো হয় এবং অরিন্দম এই ভিডিওটা পল্লবীর কাকার কাছে পাঠায় এবং পাঠানোর পর পল্লবীর কাকা বলে যে যদি পল্লবীর কিছু হয় তাহলে আমি তোমাকে দেখে রাখবো। এরপর পল্লবীর কাকাই আসলে এই কাজটা করেছে। তারপর সে পুলিশ সাহেবের সাথে বলে যে কিভাবে কি করতে হবে। তারপরেই মুন্না এবং অরিন্দম যায় পল্লবীকে বাঁচানোর জন্য এবং অনেক কষ্টের পর তাকে ওইখান থেকে বাঁচিয়ে উদ্ধার করে আনে। তারপরে আমরা দেখতে পাই যে কেসটা অন্যদিকে ঘুরে গিয়েছে এবং অন্য একজন ইন্সপেক্টর এসে প্রকাশ বর্ধমানকে বলছে যে কিভাবে কি ঘটেছে, তো উনি তার ইনভেস্টিগেট করবে। তখন বলে যে আপনার কাছে কে গিয়ে নালিশ করেছে, তখন দেখে যে প্রকাশ পটনায়কের ছেলে। তারপরেই দেখে যে পল্লবী এবং অরিন্দম এখানে এসে তখন প্রকাশ পটনায়ক অনেকটাই চমকে যায়। তারপর জানতে পারে যে পল্লবী আগে থেকেই জেনে যায় যে তাকে কিডন্যাপ করা হবে। তারপর সে পুলিশ সাহেবকে আরও ডাবল টাকা দিয়ে তার ফরে নিয়ে যায় এবং সে প্ল্যানটা ঘুরিয়ে দেয়। তারপরে প্রকাশ পটনায়ককে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। এত কিছুর ঘটনার ভিতরেই অরিন্দম এবং মিথিলা একটা প্ল্যান করে যে তারা প্ল্যান করে, মিথিলা অরিন্দমকে বলে যে তুমি পল্লবীকে বলবে যে আমাদের মধ্যে সম্পর্কটা আর ভালো নেই, আমরা একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দেবো এবং আমি বাচ্চাটা অপারেশন করে দিয়েছি। তারপরে যখন পল্লবী তোমার প্রতি আরও দুর্বল হবে, তোমাকে বিশ্বাস করবে যে আসলেই তুমি আমার সাথে সম্পর্ক নেই, তখন কিছু দিন পরে আমরা দুইজন একসাথে পালিয়ে যাব। এরপরে যেই বলা সেই কাজ। তারপরেই অরিন্দম পল্লবীর সাথে থাকতে থাকে এবং তাকে বোঝায় যে তারা ডিভোর্স দিয়ে দিয়েছে এবং মিথিলা বাচ্চাটা অ্যাবর্শন করে দিয়েছে। তারপর পল্লবী খুব খুশি হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে থাকতে থাকে। কিন্তু একদিন পল্লবীর কাছে এক মুন্না একটা ভিডিও পাঠায়, যেখানে দেখা যায় যে মিথিলা এবং অরিন্দম লুকিয়ে দেখা করছে। এই জিনিসটা দেখে পল্লবী রাগে ফেটে যায় এবং রাগে ফাটার পরে সে প্ল্যান করে যে সে মিথিলাকে মেরে দেবে। তারপরে ওই দিন মিথিলা এবং অরিন্দম প্ল্যান করে যে তারা আজকে পালিয়ে যাবে। মিথিলা গোছগাছ করে বাসার থেকে বের হচ্ছে এবং অরিন্দম বাইক দিয়ে বের হচ্ছে। এমন সময় একটা গাড়ি এসে মিথিলার গাড়িতে ধাক্কা মারে এবং মিথিলা কোমায় চলে যায়। সে কবে ভালো হবে তা অরিন্দম জানে না। তখন সেই মুহূর্তে অরিন্দম অনেক ভেঙে পড়ে এবং অরিন্দমের কাছে একটা ভিডিও পাঠায় একটা লোক। সে ভিডিওতে অরিন্দম দেখতে পায় যে পল্লবীর বাবাকে আসলে মেরেছে পল্লবীর মা এবং ওই প্রকাশ পট্টনায়ক। এই ভিডিওটা অরিন্দমের কাছে সোনার হরিণের মতো হয়ে যায়। অরিন্দম এই ভিডিওটা পল্লবীর কাছে পাঠিয়ে দেয়। পল্লবী এই ভিডিওটা দেখে অনেক দুর্বল হয়ে পড়ে, কান্নায় ভেঙে পড়ে। সে বুঝতে পারে না যে তার মাই তার বাবাকে মেরেছে। এই ভিডিওটা দেখার পর সে অনেক হতাশ হয়ে পড়ে। হতাশ হয়ে পড়ার পর সে ডিসিশন নেয় যে আত্মহত্যা করবে। তারপরে সে একটা ছাদে যায় এবং ছাদে যাওয়ার পর সে ভাবে যে সেখান থেকে লাফ দেবে। তখনই সেই মুহূর্তে তার কাছে আসে অরিন্দম এবং সে বলে যে তোমাকে আমি এই জীবনে পাইনি, চলো আমরা দুজন একসাথে মারা যাব। তখন অরিন্দম বলছে যে আমার মাঝে মধ্যে ইচ্ছে হয় যে আমি মিথিলার জন্য অপেক্ষা করব, কিন্তু তারপর ভাবি যে কেন আমি অপেক্ষা করব, আমার এই দুনিয়াতে থেকে কোনো লাভ নেই। তখন তারা দুজন সিদ্ধান্ত নেয় তারা দুজন একসাথে লাফ দেবে। অরিন্দম আর পল্লবী একসাথে হাত ধরে ঝাঁপ দেওয়ার সময় পল্লবী এতটাই হতাশ ছিল যে সে সত্যি সত্যি ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু অরিন্দম আর ঝাঁপ দেয় না। অরিন্দম বলে যে এটাই তোমার শাস্তি। অরিন্দম বলে যে আমি মিথিলার জন্য অপেক্ষা করব, কারণ আমি মিথিলাকে ছাড়া বাঁচব না, আমি মিথিলাকে ভালোবাসি। এভাবে বলতে বলতেই এই ওয়েব সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। আসলেই ভালোবাসা যে কতটা ভয়ানক তা এই ওয়েব সিরিজের মধ্যে তুলে ধরা হয়েছে।